হায় হায়, কঠিনভাবে ফেসে গেলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, তাকে গ্রেপ্তার করা হয়েছে। অপরদিকে সেনাবাহিনীকে নিয়ে কঠিন সিদ্ধান্ত। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
কথায় আছে, অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। আমাদের বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি যেদিকেই যাচ্ছেন সেদিকেই পানি শুকিয়ে যাচ্ছে। তার আশেপাশে সমর্থন দেওয়ার মতো এই মুহূর্তে অবশিষ্ট কেউ নাই।
বাংলাদেশের সাবেক ও কর্মরত মিলিয়ে মোট 24 জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তাদের মধ্যে 13 জন অফিসার বর্তমানে কর্মরত। সামরিক বাহিনীর এত বড় সংখ্যক কর্মরত সাবেক কর্মকর্তার অভিযুক্ত হওয়ার ঘটনা বিরল ও নজিরবিহীন।
যাহা রটে তাহা কিছুটা বটে, এই প্রবাদটাই আজ সবচেয়ে মানায় ডক্টর ইউনূসের ক্ষেত্রে। রাজনীতি যেভাবে ঘুরছে তাতে এখন আর তর্কের অবকাশ নেই যে ইউনূস নিজে বা তার উপদেষ্টারা শেখ হাসিনার সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছেন নিরাপদ প্রস্থান খুঁজতে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, ক্যান্টনমেন্টে কঠিন বিপদে পড়ে গেছেন বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। প্রিয় দর্শক শ্রোতা, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তাকে গ্রেপ্তার করা হচ্ছে, অপরদিকে সেনাবাহিনীর প্রধান অফিসারদের আটক করা হচ্ছে। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে আমাদের দেশে কি হতে চলেছে আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
কথায় আছে, অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। আমাদের বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি যেদিকেই যাচ্ছেন সেদিকেই পানি শুকিয়ে যাচ্ছে। তার আশেপাশে সমর্থন দেওয়ার মতো এই মুহূর্তে অবশিষ্ট কেউ নাই। থাকতো যদি তিনি এই ষড়যন্ত্রের একটা পার্ট না হতেন। তিনি বলতে পারেন, কিংবা অনেকে আপনারা আমাকে বলতে পারেন ওয়াকারুজ্জামান এই ষড়যন্ত্রের পার্ট ছিল না, কিন্তু প্রমাণ দিতে পারবেন? দিতে পারবেন না। 5 আগস্ট একটা নীরব সেনা অভ্যুত্থান হয়ে গেছে। একটা নীরব কুয়ের মাধ্যমে শেখ হাসিনা সরকারকে ক্ষমতাচ্যুত করা হয়েছে। এটা এখন স্বচ্ছ পানির মতো পরিষ্কার। 4 আগস্ট সেনাবাহিনী পুলিশের উপর মিরপুরে গুলি চালিয়েছিল। সেদিনই বোঝা গিয়েছিল ঘটনা কোন দিকে যাচ্ছে। 5 আগস্ট ঢাকার প্রত্যেকটা প্রবেশদ্বার উন্মুক্ত করে দিয়ে সেনাবাহিনী গণভবনে মবের আক্রমণ করিয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যা করার একটা প্রচেষ্টা চালিয়েছিল। সেটা প্রমাণিত হয়েছে যখন শেখ হাসিনা দেশ থেকে চলে যান। এরপর ক্যান্টনমেন্ট সহ বাংলাদেশের বিভিন্ন স্থানে সেনাবাহিনীর খোদ সদস্যরা বঙ্গবন্ধু শেখ মুজিবের ভাস্কর্য শাবল কুদাল দিয়ে ভেঙে ফেলেছিল। সংবিধানে জাতির পিতা, তার ভাস্কর্য ভেঙে ফেলা রাষ্ট্রদ্রোহ অপরাধ। সংবিধান লঙ্ঘনের শাস্তি কিন্তু মৃত্যুদণ্ড, এবং সেই সেনা কর্মকর্তারা সেটা জানে। হঠাৎ করে গুঞ্জন শুনতে পাচ্ছি উত্তরপাড়া অর্থাৎ ক্যান্টনমেন্টে ব্যাপক বিশৃঙ্খলা চলতেছে। বিশৃঙ্খলা বলতে সুপ্ত বিশৃঙ্খলা, মানে সুপ্ত অবস্থায়, মানে মৌনদ্বন্দ্ব চলতেছে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি খুব শঙ্কায় আছেন এবং তিনি তার নিরাপত্তার জন্য শুনলাম একটা বিশেষ ফোর্স রেডি করে রেখেছেন, যে কোনো সময় তার উপর একটা ঝামেলা হতে পারে। এবং মুক্তিযুদ্ধপন্থী অফিসারদের একটা বিশাল অংশ, প্রগতিশীল বাংলাদেশপন্থী, এরা আসলে এদের কোনো কিছুকেই সমর্থন করছে না। জামাতের একটা বিশাল অংশ আছে, বিএনপিপন্থী একটা বিশাল অংশ আছে। এই অংশগুলোর মধ্যে একটা জগা খিচুড়ি পরিস্থিতি এই মুহূর্তে ঘটছে। আপনারা নিশ্চয়ই জানেন সেনাবাহিনীর প্রায় 2 ডজন কর্মকর্তাকে নিয়ে একটা গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, একাধিক পত্রিকাতে এটা এসেছে। এই মামলার কারণ বিগত সরকারের সময় খুন গুমে সহায়তা করা, আয়নাঘরের কথা এখানে বলা হয়েছে। আলটিমেটলি সেনাবাহিনীর এই অফিসাররা যদি গ্রেফতার হয়, যদি ফেসে যায়, যদি স্বীকারোক্তি দেয়, তো তারা কি জানে না 5 আগস্ট কারা ঘটিয়েছিল? তারা কি জানে না 5 আগস্ট কি হয়েছিল? জাতিসংঘের মিশনের লোভে একটা দেশের সেনাবাহিনী, যারা কিনা দুই বেলা ডাল ভাত খাইতো, সবজি খাইতো, তাদেরকে মাছ মাংস তুলে দিয়েছিল শেখ হাসিনা। তারা কোথায় ছিল, তাদের আয়ের উৎস কোথায় ছিল, তাদেরকে কোথায় দাঁড় করিয়েছিল শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার? অথচ সেই আওয়ামী লীগকে তারা শুধুমাত্র জাতিসংঘের মিশনের কয়েকটা টাকার লোভে ফেলে দিল পরিকল্পিতভাবে। শুধু ফেলে দেয় নাই, তারা শেখ হাসিনাকে হত্যা করার পরিকল্পনা করেছিল। ভারতবর্ষ যদি এই ক্ষেত্রে সহায়তা না করতো, নিঃসন্দেহে বলা যায় সেদিন গণভবনে মবের হাতে শেখ হাসিনা মৃত্যুবরণ করতো। অন্যায়ভাবে ডিপ স্টেটের এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে ডক্টর ইউনূসের কথায় তারা যে কাজটা করেছে, এটার জন্য তো অবশ্যই ফিডব্যাক পাইতে হবে। এবং এখানকার সব থেকে বড় ভূমিকায় ছিলেন জেনারেল ওয়াকারুজ্জামান। তো ওয়াকার সাহেবের স্বাভাবিকভাবেই তার উপর প্রেশার আসবে। দেখেন, একটা কথা বারবার বলেছি, সেনাবাহিনীকে পরিকল্পিতভাবে ধ্বংস করার একটা ষড়যন্ত্র চলতেছে 5ই আগস্টের পর থেকে। পুলিশকে অলরেডি মেরুদণ্ডহীন বানিয়ে ফেলা হয়েছে। কিশোরগঞ্জের এক থানার ওসি স্বয়ং নিজে বলতেছে যে অন্য কোনো পেশায় যোগ দেওয়ার জন্য তিনি পেশা খুঁজতেছেন, তিনি আর পুলিশের চাকরি করতে চান না। কারণ সর্বত্র প্রত্যেকটা শ্রেণীর মানুষ এখন পুলিশের উপর হামলা করে, পুলিশের গায়ে হাত দেয়, পুলিশের কোনো সম্মান নাই, তাদের মেরুদণ্ড নেই, তাদের সবকিছুকে ধ্বংস করে ফেলা হয়েছে। এমতো অবস্থায় ডিপ স্টেটের যে পরিকল্পনা কিংবা ইউনূসের যে পরিকল্পনা কিংবা জামায়াতীদের যে পরিকল্পনা, ইসলামিক স্টেট বানানো বাংলাদেশকে, তো বাংলাদেশকে তালেবান ইসলামিক স্টেট বানাইতে হলে অবশ্যই এই দেশ থেকে প্রশাসনিক যে সেট আপটা আছে বা প্রশাসনের যে একটা শক্তিশালী অবস্থান থাকে প্রত্যেকটা রাষ্ট্রে, সেটাকে ভেঙে ফেলতে হবে। প্রথম শর্ত ছিল পুলিশকে ভেঙে ফেলা, পুলিশকে ভেঙে ফেলেছে। বিজিবিকে ভেঙে ফেলার একটা চক্রান্ত চলতেছে, হয়তো সেনাবাহিনীর পর তাদেরকে লক্ষ্যবস্তুতে পরিণত করা হবে। সেনাবাহিনীর মধ্যে গত 15 বছরে যতগুলো হিজবুতি, জামাতি, জঙ্গি, জিহাদি মতাদর্শের অফিসার কিংবা সৈনিক প্রবেশ করেছে, এই বিশাল অংশটা মূলত সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের প্রত্যেকটা বিষয় নাক গলাচ্ছে, তারা মেনে নিচ্ছে না। মানে জাস্ট চিন্তা করেন, একটা দেশের বাহিনী তারা কিনা সেই বাহিনীর প্রধানকে অমান্য করে, এটা নিঃসন্দেহে ওয়াকার সাহেবের প্রাপ্য। কারণ জেনারেল ওয়াকারুজ্জামান তিনি চাইলেই সেনাবাহিনীকে একটা ছাতার নিচে নিয়ে আসতে পারতেন 5ই আগস্টের পর, আগের কথা বাদ দেন, কিন্তু তিনি সেটা কখনোই চেষ্টাই করেন নাই। তিনি বারবার মিডিয়াতে এসে বলেছেন মব হবে না, মব যারা করবে তাদের বিরুদ্ধে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হবে, ওইটা করবো সেইটা করবো। কিন্তু তিনি যখনই স্টেটমেন্ট দিতেন, তার ঠিক কয়েক ঘন্টা ব্যবধানে, তার ঠিক কয়েক ঘন্টা পর বা কয়েকদিন পর মবের আক্রমণ বাংলাদেশে আরো দ্বিগুণ আকার হয়ে যেত। এই যে দীর্ঘ একটা বছরের সময় ধরে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে মাঠে রাখা হয়েছে, এটা কি আপনাদের মনে হয় এমনি এমনি রাখা হয়েছে? না, এইটাও একটা মেটিকুলাস পরিকল্পনার অংশ। দেখেন, সেনাবাহিনীর কাজ কিন্তু আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করা না, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করা, রক্ষা করা পুলিশের কাজ। আর সেনাবাহিনীর কাজ হলো দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করা, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যাতে কোনোভাবে বিঘ্নিত না হয় সেই জন্য সর্বোচ্চ দায়িত্বশীল আচরণ করা। কিন্তু সেনাবাহিনীকে দায়িত্ব দেওয়া হয়েছে আইন শৃঙ্খলা রক্ষা করা। দেশের জরুরি পরিস্থিতি ক্রিয়েট না হলে, স্বাভাবিকভাবে গভর্নমেন্ট যদি দেশ পরিচালনা করতে পারে, সেক্ষেত্রে সেনাবাহিনী কেন ম্যাজিস্ট্রেসি পাওয়ার ক্ষমতায় থাকবে? কেন তারা মাঠে থাকবে? তাদের কাজ তো মাঠে না। এই মাঠে রাখা হয়েছে শুধুমাত্র তাদের যে এজেন্ডাগুলো আছে ওইগুলো বাস্তবায়ন করানোর জন্য। তাদের এজেন্ডা হয়েছে সেনাবাহিনীকে কিভাবে সাধারণ মানুষের চোখে ভিলেন বানানো যায়, সেনাবাহিনীকে কিভাবে পরিকল্পিতভাবে বিতর্কিত করা যায়, কেমনে সেনাবাহিনীকে এই সাধারণ মানুষের মুখাপেক্ষী দাঁড় করানো যায়, তাদের বিপরীতে দাঁড় করানো যায়। এটা কিন্তু ডক্টর ইউনূসের পরিকল্পনা ছিল ঠিক আগে থেকেই। এবং এটা শুধু ইউনূসের কথা বললে ভুল হবে, এটা পুরো ডিপ স্টেটের একটা খেলা ছিল। জেনারেল ওয়াকারুজ্জামান সেনাপ্রধান, তিনি একটা বিশাল পার্ট হয়ে তিনি সেনাবাহিনীকে বিতর্কিত করে অলরেডি ফেলেছেন। যখন ফালাইছেন বিতর্কিত করে, তখন তো আসলে আর এখন কিছু করার নাই। ওই যে বললাম, লোভে পাপ পাপে মৃত্যু। আপনি 5ই আগস্ট যেই কাজটা করেছেন, একটা নির্বাচিত সরকারকে উৎখাত করেছেন ষড়যন্ত্রের মাধ্যমে, এটা কিন্তু সংবিধান পরিপন্থী একটা কাজ, এটা কিন্তু স্বাভাবিকভাবেই সংবিধান লঙ্ঘন করেছেন এবং এটার শাস্তি কিন্তু মৃত্যুদণ্ড। আমি খুব করে চাই ডক্টর ইউনূসের সরকার যে সেনাবাহিনী কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ এনেছেন তাদেরকে গ্রেফতার করুক। গ্রেফতার করলে থলের বিড়াল যেভাবে দিনে দিনে বের হচ্ছে, আরো ব্যাপক আকারে বের হবে। যারা গ্রেফতার হবে, গ্রেফতারের পর তারা যখন জবানবন্দি দেবে, তাদের যখন ভেতরের কথাগুলো বের হয়ে আসবে, তখন কিন্তু এই ডিপ স্টেটের ফর্মুলা, কে কিভাবে কোথায় কাজ করেছে, কে কয় ডলার খেয়েছে, কোথা থেকে কার মাধ্যমে ডলার এসেছে, 5 আগস্ট কি হয়েছিল, 4 আগস্ট কি হয়েছিল, 3 আগস্ট কাদের সাথে কাদের বৈঠক হয়েছিল ইউনূস সেন্টারে, পাকিস্তান এম্বাসিতে, ইউএস এম্বাসিতে, ফ্রান্স এম্বাসিতে, এগুলো সব সামনে চলে।
বাংলাদেশের সাবেক ও কর্মরত মিলিয়ে মোট 24 জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তাদের মধ্যে 13 জন অফিসার বর্তমানে কর্মরত। আইনজীবীরা বলছেন, ফৌজদারি ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে কোনো মামলায় সামরিক বাহিনীর এত বড় সংখ্যক কর্মরত সাবেক কর্মকর্তার অভিযুক্ত হওয়ার ঘটনা বিরল ও নজিরবিহীন। স্বাভাবিকভাবে বিষয়টি ক্যান্টনমেন্ট ও ক্যান্টনমেন্টের বাইরে বেশ আলোচনা জন্ম দিয়েছে। বিশেষ করে সাবেক ও কর্মরত এই অফিসারদের পরিণতি কি হবে তা নিয়ে তুমুল জল্পনা শুরু হয়েছে। অনেকে বলছেন সাবেক কর্মকর্তারা হয়তো এরই মধ্যে সেফ এক্সিট পেয়ে গেছেন, কিন্তু যারা কর্মরত আছেন তাদের বিষয়ে সেনা সদর কি সিদ্ধান্ত নিতে যাচ্ছে সেটি এখন সবচেয়ে বড় আলোচনার বিষয়। এখানে দুটি বিষয় নিয়ে আলোচনা দেখা যাচ্ছে। প্রথমত, বিচারের আগে শুধু চার্জ ফ্রেমের মাধ্যমে কারো বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া ন্যায় বিচারের মৌলিক নীতির বড় ধরনের লঙ্ঘন কিনা সে বিতর্ক উঠছে। এমনকি এটি বিচারকের বিচারিক ক্ষমতার স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করে কিনা সে প্রশ্ন উঠেছে। দ্বিতীয়ত, অভিযুক্ত অফিসারদের বিচার সেনা আইনে হবে নাকি ফৌজদারি দণ্ডবিধি মেনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার চলবে তা নিয়ে পক্ষে বিপক্ষে নানা মত উঠে আসছে। তবে বিষয়টি স্পর্শকাতর হওয়ায় বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যমগুলোতে এ নিয়ে তেমন কোনো আলোচনা নেই বললেই চলে। দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর বেশিরভাগই বিষয়টি নিয়ে মুখ খুলতে চায় না কিংবা এখনো তাদের কোনো প্রতিক্রিয়া দেখা যায়নি। আবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআরও এখনো কোনো মন্তব্য করেনি। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিগত আওয়ামী লীগ সরকারের দেড় দশকের শাসনের সময় গুমের মাধ্যমে সংগঠিত মানবতাবিরোধী অপরাধের অভিযোগে দুটি মামলা দায়ের হয়। একটি হলো আলোচিত আয়নাঘর মামলা। অভিযোগ আছে বিগত সরকারের আমলে সরকার বিরোধীদের গুম করে কিছু গোপন কুঠুরিতে রাখা হতো, যাকে আয়নাঘর বলা হচ্ছে। দ্বিতীয় মামলাটি টিএফআই বা task force for interrogation cell নামে পরিচিত। জেরা করার নামে টাস্ক ফোর্সের অফিসাররা এখানে নির্যাতন চালাতেন বলে অভিযোগ আছে। এই দুই ক্ষেত্রেই দায়িত্বে ছিলেন পদস্থ সেনা কর্মকর্তারা। যদিও শেখ হাসিনা সরকার বরাবরই এই অভিযোগ অস্বীকার করেছে। সেনা কর্মকর্তারাও অভিযোগকে ভিত্তিহীন বলেছেন। কিন্তু 8 অক্টোবর আওয়ামী লীগ আমলে গুমের ঘটনায় দায়ের এই দুই মামলার বিচার শুরু হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। ট্রাইব্যুনাল তদন্ত প্রতিবেদন দাখিলের মাধ্যমে এই কার্যক্রম শুরু হয়। এদিন রাষ্ট্রপক্ষ তদন্তে পাওয়া অভিযুক্তদের গ্রেপ্তার আদেশ চাইলে প্রতিবেদন আমলে নিয়ে আসামিদের বিরুদ্ধে পরোয়ানা জারি করেন আদালত। আদালতে যে 24 জন সামরিক কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে তাদের সবাই পদস্থ সেনা কর্মকর্তা। এর মধ্যে আছেন 3 জন লেফটেন্যান্ট জেনারেল, 5 জন মেজর জেনারেল, 6 জন ব্রিগেডিয়ার জেনারেল, 3 জন কর্নেল, 5 জন লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার কর্মকর্তা। তারা বিভিন্ন সময়ে সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই, আধা সামরিক বাহিনীর র্যাব, সিটিআইবিতে গুরুত্বপূর্ণ পদে ছিলেন। বিস্ময়কর তথ্য হলো 5 জন ছিলেন সেনা গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর প্রধান। দর্শক, আগেই বলেছি মামলা হয়েছে দুটি। এর মধ্যে আয়নাঘর মামলায় অভিযুক্ত 12 অফিসার, এর মধ্যে 4 জন কর্মরত আছেন। তাদের 2 জন মেজর জেনারেল এবং 2 জন ব্রিগেডিয়ার জেনারেল। অন্যদিকে টিএফআই মামলায় অভিযুক্ত 12 অফিসারের মধ্যে 9 জন কর্মরত, এদের মধ্যে 5 জন ব্রিগেডিয়ার জেনারেল, 1 জন কর্নেল এবং 3 জন লেফটেন্যান্ট কর্নেল। দর্শক, বিবিসি বাংলার খবরে বলা হয়েছে সামরিক আদালতের বাইরে সিভিল আদালতে এতজন ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তার বিচারের নজির দেশের ইতিহাসে নেই, এমনটা জানিয়েছেন আইন বিশেষজ্ঞরা।
স্বাভাবিকভাবেই বিষয়টি নিয়ে নানা মহলে আলোচনা চলছে গত 2 দিন ধরে। তবে আলোচনা বা গুঞ্জন যতটা বেশি, তার তুলনায় মূলধারার গণমাধ্যমে বিষয়টি নিয়ে আলোচনা নেই বললেই চলে। বিবিসি বাংলার পক্ষ থেকে বিষয়টি নিয়ে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর এর সাথে যোগাযোগ করে মতামত জানতে চাওয়া হয়েছিল, কিন্তু আইএসপিআর জানিয়েছে এ বিষয়ে এখনো পর্যন্ত তাদের কোনো মন্তব্য নেই। নানা মহলে বিষয়টি নিয়ে যে আলোচনা ও গুঞ্জন চলছে তা মূলত দুটো বিষয়কে কেন্দ্র করে। প্রথমত, অন্তর্বর্তী সরকার জুলাই আন্দোলনের সময় সংঘটিত হত্যাকাণ্ডগুলোর বিচারের উদ্যোগ নিয়েছিল 1973 সালের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনটি সংশোধনের মধ্য দিয়ে। 1973 সালের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনটি প্রণীত হয়েছিল মূলত বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের সময় 1971 সালের 25শে মার্চ থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত সংগঠিত যুদ্ধাপরাধ, গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য। বিগত আওয়ামী লীগ সরকার আমলে এই আইনটি সংশোধন করে যুদ্ধাপরাধের দায়ী অভিযুক্তদের বিচার হয়েছিল, কিন্তু আওয়ামী লীগের পতনের পর অন্তর্বর্তী সরকারের সময় আইনটির প্রিয়াম্বলে সংশোধনী এনে জুলাই হত্যাকাণ্ডের বিচার ওই একই কোর্টে করার উদ্যোগ নেওয়া হয়। তখনই এ নিয়ে সমালোচনা দেখা দিয়েছিল, সংসদে পাশ হওয়া একটি আইন অধ্যাদেশের মাধ্যমে অন্তর্বর্তী সরকার সংশোধন করতে পারে কি না, বিশেষ করে রেট্রোস্পেক্টিভ ইফেক্ট দেওয়ার ক্ষেত্রে। অন্তর্বর্তী সরকার গত এক বছরে 4 বার আইনটিতে সংশোধনী এনেছে। এত কম সময়ের মধ্যে একটি আইনের এতবার সংশোধন করার বিষয়টিও আইনজীবীদের দৃষ্টিতে নজিরবিহীন। সংবিধানের 35 অনুচ্ছেদ অনুযায়ী রেট্রোস্পেক্টিভ ইফেক্ট দিয়ে কোনো অপরাধের বিচার করা যায় না। এই প্রসঙ্গে আইনজীবীদের যুক্তি হলো, জুলাই হত্যাকাণ্ড কিংবা আওয়ামী লীগ শাসনামলে যে অপরাধ সংঘটিত হয়েছে সেটির বিচার 1973 সালের আইনে যে বিধানের সাথে যুক্ত নয় সেটি দিয়ে করা সংবিধান সম্মত নয়। আইসিটি আইনের সবশেষ সংশোধনীটি জারি হয় 6 অক্টোবর, মানে আদালতের সামরিক কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ দাখিলের ঠিক 2 দিন আগে। সংশোধনীর জন্য জারি করা প্রজ্ঞাপনে বলা হয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের পর অভিযুক্ত ব্যক্তি 3টি ক্ষেত্রে অযোগ্য হবেন। এক, অভিযুক্ত ব্যক্তি জাতীয় সংসদের সদস্য হিসেবে নির্বাচিত হওয়া বা থাকার যোগ্য হবেন না। 2, স্থানীয় সরকার সংস্থাগুলোর সদস্য, কমিশনার, চেয়ারম্যান, মেয়র বা প্রশাসক হিসেবে নির্বাচিত বা নিয়োগপ্রাপ্ত হতে বা থাকতে পারবেন না। এবং সবশেষ, প্রজাতন্ত্রের কোনো চাকরিতে নিয়োগপ্রাপ্ত হতে পারবেন না। এছাড়া অন্য কোনো সরকারি পদে অধিষ্ঠিত হতে পারবেন না অভিযুক্ত ব্যক্তি। প্রসিকিউটররা বলছেন, এই প্রজ্ঞাপনের কারণে ফৌজদারি অপরাধের মামলা যেসব সেনা কর্মকর্তা অভিযুক্ত হবেন তারা আর সরকারি চাকরির কোনো পদে বহাল থাকতে পারবেন না। দর্শক, আগেই বলেছি, দুটি মামলায় 24 জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে, যার মধ্যে 13 জন এখনো সার্ভিসে আছেন। স্বাভাবিকভাবে বিষয়টি নিয়ে সেনা সদরে আলোচনা হবে, বৈঠক হবে, এমনটা সহজেই অনুমেয়। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে এ বিষয়ে সেনা সদরে দুটো বৈঠক হয়েছে। প্রশ্ন উঠেছে, এখনো কর্মরত আছেন এই 13 জন সেনা কর্মকর্তার পরিণতি কি হবে? কারণ এরই মধ্যে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে এবং সেই পরোয়ানা দেরি না করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষগুলোর কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে। যদিও তাদেরকে বরখাস্ত করা হয়েছে কিনা কিংবা তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে কিনা তা নিয়ে এখনো পর্যন্ত এমন কোনো খবর পাওয়া যায়নি। সেনা দপ্তর, সরকার ও প্রসিকিউশনের কাছ থেকে এ বিষয়ে কোনো বক্তব্য এখনো পাওয়া যায়নি। আবার আগামী 22শে অক্টোবরের মধ্যে অভিযুক্তদের গ্রেপ্তার করে আদালতে হাজির করার নির্দেশ দেওয়া হয়েছে। আইনজীবীরা মনে করেন, যেহেতু আদালত গ্রেপ্তার করে হাজির করার জন্য নির্দিষ্ট দিনক্ষণ বলে দিয়েছেন, তাই ওই সময়ের মধ্যে সিদ্ধান্ত ব্যবস্থা নিতে হবে। বিশেষ করে সাবেক সেনা কর্মকর্তাদের পলাতক দেখানোর সুযোগ থাকলেও যারা কর্মরত আছেন তাদের ক্ষেত্রে এই সুযোগ নেই। আবার যেহেতু তারা সেনাবাহিনীতে কর্মরত, সেহেতু তাদের গ্রেপ্তারের বিষয়ে 1952 সালের সেনা আইন এবং সেনা সদরের নিয়মকানুন অনুসরণ করতে হবে।
দ্বিতীয়ত, যে বিষয়টি নিয়ে আলোচনা চলছে সেটি হলো সামরিক বাহিনীর কোনো সদস্য বা কর্মকর্তার বিরুদ্ধে যদি ফৌজদারি অপরাধের অভিযোগ ওঠে তাহলে তার বিরুদ্ধে তদন্ত বা বিচারের ক্ষেত্রে কোন আইন প্রযোজ্য হবে। এক্ষেত্রে সামরিক বাহিনীর নিজস্ব আইনে, সামরিক আদালতে নাকি প্রচলিত ফৌজদারি আইনে বিচার করা যায়।
রটে তাহা কিছুটা বটে। এই প্রবাদটাই আজ সবচেয়ে মানায় ডক্টর ইউনূসের ক্ষেত্রে। রাজনীতি যেভাবে ঘুরছে তাতে এখন আর তর্কের অবকাশ নেই যে ইউনূস নিজে বা তার উপদেষ্টারা শেখ হাসিনার সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছেন নিরাপদ প্রস্থান খুঁজতে। শুনতে অদ্ভুত লাগলেও বাস্তবতাটা কিন্তু নির্মম। কারণ যিনি একসময় আওয়ামী লীগবিহীন বাংলাদেশের কল্পনা বিক্রি করেছিলেন বিদেশি পরামর্শদাতাদের কাছে, আজ তাকেই সেই আওয়ামী লীগের দয়ার উপর নির্ভর করতে হচ্ছে। দুঃখজনক। দেখা যাক দুঃখটা কেমন। চলুন। ডক্টর ইউনূস কিছুদিন আগে একটি সাক্ষাৎকার দিয়েছেন মেহেদী হাসানকে, বিখ্যাত সাংবাদিক। সাক্ষাৎকারে তিনি যেভাবে আওয়ামী লীগকে ফেরানোর পক্ষে ইঙ্গিত দিয়েছেন তা আসলে তার রাজনৈতিক দিক বদলের প্রকাশ। পশ্চিমা মহলে যারা আগে ইউনূস প্রকল্পে বাজি ধরেছিল তারাও এখন বুঝতে শুরু করেছে যে শেখ হাসিনাকে বাদ দিয়ে বাংলাদেশে ক্ষমতার ভারসাম্য রক্ষা করা অসম্ভব। বিদেশিরা তাই আবার আওয়ামী লীগের সঙ্গে যোগাযোগ শুরু করেছে বা করছে। এ দৃশ্যপট নতুন নয়। 2007-8 সালের কথা স্মরণ করি চলুন। 1/11 সরকারও এরকম এক সময় ফাঁদে পড়েছিল, যখন নিজের তৈরি শক্তিশালী প্রশাসনিক কাঠামোই শেষে তাদের ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছিল। তখনকার তত্ত্বাবধায়ক সরকারের কুশীলবরা ফখরুদ্দিন আহমেদ, জেনারেল মঈনুদ্দিন আর তাদের চারপাশের উপদেষ্টা বৃত্ত একটা সময় ভেবেছিল দুই দলকেই, আওয়ামী লীগ এবং বিএনপি, চিরতরেই রাজনৈতিক মাঠ থেকে সরিয়ে দেওয়া যাবে। রুই কাতলা নেতারা জেলে, মাঠে যৌথ বাহিনীর তল্লাশি, দুদকের অন্ধ দৌড়, টিআইবি, সুজনের তথাকথিত সংস্কার নাটক, সব মিলে সেই সময়ের বাতাসে ছিল এক ধরনের অচিন্তনীয় দমননীতি। সেই সরকারের তখন ক্ষমতার পরিধিতে ছিলেন ইউনূসও। তার সেই সময় রাজনৈতিক দল গঠনের পরিকল্পনা ছিল তথাকথিত সংস্কারের রাজনীতির অংশ। উদ্দেশ্য ছিল এমন একটি নতুন রাজনৈতিক কাঠামো তৈরি করা যেখানে শেখ হাসিনা এবং খালেদা জিয়া উভয়ই প্রান্তিক হয়ে পড়েন, মাইনাস হয়ে যান, আর রাষ্ট্রের নিয়ন্ত্রণ থাকবে তথাকথিত নাগরিকদের হাতে, যা বাস্তবে ছিল মার্কিন ছায়ানীতির প্রতিফলন। আপনাদের একটি ভিডিও দেখাই, আপনারা বুঝতে পারবেন যে একই কাজ হচ্ছে এই সময়েও।
আমেরিকা এই জটিল মালটা আমাদের পাঠিয়ে দিয়েছে। বাংলাদেশে বাজে টেস্টি। হ্যাঁ, আপনি আরো জটিল করে দিয়েছেন। কি জটিল দেখছেন এখনো দেখেন নাই।
এই সময়েও ওই বদিউল আলম মজুমদার, সুজন, আলী রিয়াজ এরা আমেরিকা থেকে এসে এই কাজই করছে। ফখরুদ্দিন মঈনুদ্দিনরা প্রথমে ভেবেছিলেন আমেরিকান প্রেসক্রিপশন মেনে সংস্কারাবৃত হয়ে আওয়ামী লীগ এবং বিএনপি সাথে ইউনূসের নাগরিক দল, এই তিন মিলে এক ধরনের পাতানো নির্বাচনের মধ্য দিয়ে তারা ক্ষমতা টিকিয়ে রাখতে পারবেন। কিন্তু সময় যত গড়িয়েছে তারা বুঝেছে যে শেখ হাসিনাকে বাদ দিয়ে কোনো রাজনৈতিক বাস্তবতা তৈরি করা সম্ভব নয়। মাঠ পর্যায়ের আওয়ামী লীগ তখনও গোড়ার মতো শক্ত, মানে ভয়ঙ্কর একটি শক্তিশালী রাজনৈতিক দল। শেখ হাসিনা জেলেও ছিলেন, কিন্তু তার প্রভাব ছিল অটুট। ফখরুদ্দিন এবং মঈনুদ্দিন দুজনেই শেষ পর্যন্ত মনে করছিলেন যে এই অবস্থায় দেশে থাকা মানে রাজনৈতিক মরণ, মানে আত্মহনন। তখনই তারা দিল্লির দরজায় গিয়ে কড়া নাড়েন।
শুধু পরামর্শের জন্য নয়, কিন্তু নিজেদের সেফ এক্সিট নিশ্চিত করার জন্য। দিল্লিতে তখন কংগ্রেস সরকার, ভারতীয় সরকার স্পষ্ট জানিয়ে দেয় যে শেখ হাসিনাকে রাজি করানো ছাড়া কোনো নিরাপত্তা নিশ্চয়তা সম্ভব নয়। তাই দিল্লির পরামর্শেই ফখরুদ্দিন মঈনুদ্দিন দুই নেত্রীর জামিনের ব্যবস্থা করে এবং সব দলের অংশগ্রহণে নির্বাচনের পথ খুলে দেয়। শেখ হাসিনা সেই পথেই ফিরে আসেন আর ফখরুদ্দিন মঈনুদ্দিন নিরাপদে দেশ ছাড়েন। কিন্তু আজও তাদের অবস্থান কার্যত গৃহবন্দী জীবনের মতো। যুক্তরাষ্ট্রের কোথায় তারা আছেন কেউই তাদের খোঁজ জানে না। যেখানে তারা বেঁচে আছেন নাকি মারা গেছেন, সেটা কি মুক্তি নাকি রাজনৈতিক নির্বাসন? ভাবুন, 2007 সালে ঘটনার যে ভিডিওটি দেখালাম একই কাজ চলছে এখন। এই ইতিহাসই আজকের প্রেক্ষাপটে ফিরে এসেছে নতুনভাবে। এখন বলা হচ্ছে ইউনূস মহাজনের 6 জন উপদেষ্টা দিল্লিতে শেখ হাসিনার সঙ্গে যোগাযোগের চেষ্টা করছেন। একই উদ্দেশ্য, একটি সম্মানজনক সেফ এক্সিট। কেউ কেউ হাসছেন, কেউ কেউ বলছেন গুজব, কিন্তু যারা 1/11-র পরিণতি জানেন তারা বোঝেন যে এই আতঙ্কের শেকড়টা আসলে কোথায়। কারণ আওয়ামী লীগের সঙ্গে বিরোধ মানে কেবল রাজনৈতিক ঝুঁকি নয়, বরং অস্তিত্বের একটি প্রশ্ন। ডক্টর ইউনূসের ভয়টাও ঠিক এখানেই। তিনি জানেন বাংলাদেশের জনগণ, প্রশাসন এবং মিডিয়ার বড় অংশ তার প্রতি ইতিমধ্যে আস্থা হারিয়েছে। গত এক বছরে দেশে সাংবাদিকদের উপর হামলা, খুন, শিশুর উপর নির্যাতন সব মিলিয়ে যেভাবে সহিংসতা ছড়িয়ে পড়েছে, তাতে বিদেশি সমর্থন থাকা সত্ত্বেও কোনো নাগরিক সরকার টিকে থাকবে না, মানে সিভিল সোসাইটির এই সরকার টিকে থাকবে বলে মনে হচ্ছে না। উপরন্তু মাঠের রাজনীতি আরও আওয়ামী লীগের দিকেই ফিরছে। এই বাস্তবতায় ইউনূসের আশ্রয় খোঁজা স্বাভাবিক। এদিকে পশ্চিমা ডিপ স্টেট ও তাদের স্থানীয় অংশীদাররা পুরনো কৌশলেই খেলছে, কারণ তারা কখনো এক ঝুড়িতে সব ডিম রাখে না। বিএনপি, জামায়াত, এমনকি ইউনূস সবাইকে তারা সম্ভাব্য বিনিয়োগ হিসেবে রাখে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে আওয়ামী লীগকেই তারা ব্যবহারযোগ্য ব্লক মনে করছে, অন্তত আগামী কয়েক বছরের জন্য। বিএনপি অনেকটা নিয়ন্ত্রিত, জামায়াত অর্ধেক ব্যর্থ, আর ইউনূসের এনসিপি পুরোপুরি ভঙ্গুর। যার ফলে একসময় শেখ হাসিনাকে বাদ দিয়ে নতুন বাংলাদেশ কল্পনা করেছিলেন যারা, তারা এখন শেখ হাসিনার কাছেই নিরাপত্তা খুঁজছে। এর মধ্যে আরেকটি ব্যর্থ নাটক ঘটে গেছে। আরেক মার্কিন এজেন্ট, সরকারের নিরাপত্তা উপদেষ্টা রজার খলিল কলকাতা এবং দিল্লিতে আওয়ামী লীগের কিছু নেতাকে বিকল্প লীগ তৈরির প্রস্তাব দিয়েছিলেন। ব্যবসায়িক ডিল, হানি ট্রাপ এবং রাজসাক্ষ্যের মোহে তাদেরকে ফেলে শেখ হাসিনাকে ঘিরে ৭৫-এর মতো অভ্যন্তরীণ বিভাজন তৈরির একটা চেষ্টা চালান এই খলিল এবং তার গোয়েন্দা সংস্থা। কিন্তু সেই পরিকল্পনা ভারতের গোয়েন্দা সংস্থার নজরদারিতে সম্পূর্ণ ভেস্তে যায়। যারা কলকাতা এবং দিল্লিতে ছিলেন তারা সবাই ভারতীয় নিরাপত্তার আওতায় থাকায় খলিলের দল কারো নাগাল পায়নি। শেষমেশ ব্যর্থ হয়ে তারা কয়েকজন নেতার নাম এবং ফোন নাম্বার ফাঁস করে দেশে ফিরে আসে খালি হাতে। শুধু পত্রিকায় কলকাতা এবং দিল্লিতে অবস্থানরত আওয়ামী লীগ নেতাদের ঠিকানা এবং ফোন নাম্বার ফাঁস করে দেয় বাংলাদেশে। এটাই তাদের অর্জন এই ইন্ডিয়া মিশনে। এই ব্যর্থতার পর থেকে ইউনূস এবং তার বৃত্তের মুখোশ খুলে যায়। তারা জানে শেখ হাসিনাবিহীন রাজনীতি এখন বাস্তবসম্মত নয়।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে সেনাবাহিনী সেনাপ্রধানকে নিয়ে যে আলোচনা হলো, যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, সমস্ত কিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে যে আলোচনা শুনতে পারলেন, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন বিপদের মুখে পড়ে গেছে, তিনি শেষ রক্ষাও পাবে না। দর্শক, যাই হোক, আজকের এই ভিডিওতে যে আলোচনা শুনতে পারলেন, এই আলোচনা প্রেক্ষিতে বর্তমান দেশের বর্তমান রাজনৈতিক অবস্থা সম্পর্কে সমস্ত কিছু মিলিয়ে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।